দীর্ঘদিনের প্রেম, আর সেই প্রেম পরিণতি পাওয়ার আগে হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়লেন প্রেমিকা। ঘন ঘন জ্বর আসতে শুরু করে তার। এই চিকিৎসক ওই চিকিৎসক, নানান পরীক্ষা, ধরা পড়ে মারণ রোগে আক্রান্ত বছর তেইশের ওই যুবতী। শুরু হয় চিকিৎসা। পাশে ছিলেন প্রেমিক সর্বক্ষণ, একেবারে শেষ নিঃশ্বাস পর্যন্ত। চিকিৎসকরাও একদিন হার মানেন, কিন্তু তখনও প্রেমিকাকে বউ সাজে ঘরে নিয়ে যাওয়া হয়নি। তার মৃত্যুসজ্জাতেই প্রেমিকার স্মৃতিতে সিঁদুর পরালেন যুবক। এই যুগে যেখানে ঘন ঘন বিশ্বাসঘাতকতা, প্রেম ভাঙ্গার কাহিনী ভরি ভরি শোনা যায়, সেই সমাজেরই দৃষ্টান্ত করলেন কলকাতার এই যুবক। হ্যাঁ, বছর ত্রিশের যুবক সাগর বারিক, কলকাতার বাসিন্দা। বেশ কয়েক বছর আগে হাওড়ার বাসিন্দা মৌলি মণ্ডলের সঙ্গে পরিচয় হয় তার। প্রেম জমতেও থাকে। দুই বাড়ি সেই সম্পর্ক মেনেও নেয় তারা। নানান পরিকল্পনা, কিন্তু এরই মধ্যে মৌলির শরীরে বাসা বাঁধে জটিল রোগ। দু হাজার তেইশ সালে মৌলি অসুস্থ হয়ে পড়েন। পরীক্ষা নিরীক্ষা পর জানা যায় ক্যান্সারে আক্রান্ত মৌলি। চিকিৎসকের পরামর্শে শুরু হয় কেমোথেরাপি। স্বাস্থ্যের বেশ খানিকটা উন্নতিও হয়। আশার আলো দেখতে শুরু করে সাগর ও মৌলি। কালীঘাটে পুজো দিয়ে দ্রুত বিয়ে করে নেওয়ার প্ল্যান ছিল তাদের, কিন্তু মৌলির শরীর খারাপ হতে থাকে। সাগর ব্যস্ত হয়ে পড়েন মৌলির দেখভালে। চিকিৎসক, হাসপাতাল ছোটাছুটি, প্রেমিকাকে বাঁচানোর আপ্রাণ প্রয়াস। বিয়ে নিয়ে আলাদা করে আর ভাববার অবকাশই হয়নি তার। এরপর হঠাৎ করে মৌলির শরীর এতটাই খারাপ হতে থাকে, তাকে ভর্তি করাতে হয় হাসপাতালে। দোসরাই মে হাসপাতালে মৃত্যু হয় মৌলির। সাগর তখনও তার পাশেই ছিল। তখন বেডে শুয়েছিল মৌলির নিথর দেহ। সাগর বাড়ি থেকে সিঁদুর নিয়ে আসেন, পরিয়ে দেন মৌলির সিঁথিতে। এরপর মৌলিকে প্রথমে নিয়ে যাওয়া হয় বাপের বাড়িতে। তারপর কনের বেশে মৌলির নিথর শরীর সাগর নিয়ে যান নিজের বাড়িতে। তারপর সেখান থেকে বধূ বেশে শেষ যাত্রা মৌলির। সাগর তখনও পাশেই ছিল। সাগর জানিয়ে দেন তিনি বিবাহিত, বিয়ে হয়ে গিয়েছে তার মৌলির সঙ্গে, আর কোনোদিনও বিয়ে করার প্রশ্নই আসছে না তার। প্রেমিকার এটাই ছিল শেষ ইচ্ছে। দীর্ঘদিনের প্রেমকে এইভাবেই পরিণতি দিলেন তিনি।